রোহিঙ্গারা বলেছে তাদের একটা এক্সপেকটেশন রয়েছে যে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলায় তারা যে অপরাধী যারা রয়েছে, তাদের যে গণহত্যায় যারা দায়ী, তাদের বিচার দেখতে চায় এবং সেটি নিশ্চিত হলে তাদের দেশে ফেরত যাওয়া সহজ হবে, এটি তারা বলেছে। না, তিনি যেটি বলেছেন, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, এখানে অনেক বিষয় জড়িয়ে আছে এবং তারা কাজ করছেন নিরলসভাবে এবং মামলা বা আদালতের প্রসিকিউশনের কার্যক্রম সম্পর্কে অগ্রগতিও রয়েছে। সে অগ্রগতি তিনি আগামীকাল ঢাকায় এটি জানাবেন, অবহিত করবেন। যেটিকে আমরা ICC নামে চিনি, সেই কোর্টের প্রসিকিউটর মিস্টার করিম এ খান কেসি, উনি ওনার নেতৃত্বে 16 সদস্যের একটি টিম গতকাল এসেছেন কক্সবাজারে। ওনাদের কর্মসূচি ছিল আজকে ক্যাম্প ভিজিট করেছেন, ওনারা বিভিন্ন ক্যাম্পে গিয়েছেন এবং ক্যাম্পে গিয়ে ওনারা ওনাদের মতো করেই বিভিন্ন রোহিঙ্গা যারা ভিকটিম ছিলেন 2017 সালের ভায়োলেন্সে এবং তার আগে, তাদের বিভিন্ন প্রতিনিধির সাথে কথা বলেছেন এবং অন্যান্য রোহিঙ্গা প্রতিনিধিদের সাথেও তারা কথা বলেছেন, অবজার্ভ করেছেন। জনাব করিম এ খান কেসি, যিনি prosecutor of ICC, তার এটি তৃতীয় সফর বাংলাদেশে এবং রোহিঙ্গা ক্যাম্পে। উনি এর আগে 2022 সালে এসেছেন, 2023 সালে এসেছেন, এখন 2024 সালেও আসছেন। তো আজকে কিছুক্ষণ আগে তিনি আমাদের অফিসেও আসছেন, আমাদের সাথে কথা বলেছেন। আগামীকাল মাননীয় প্রধান উপদেষ্টা সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, বিশেষ করে High Representative on Rohingya Issue Doctor Khalilur Rahman সহ ফরেন সেক্রেটারি সহ সবার সাথে উনি মত বিনিময় করবেন বলেছেন এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের যে কার্যক্রম রোহিঙ্গা বিষয়, সেই কার্যক্রমের তিনি আগামীকাল কি অগ্রগতি হয়েছে সে বিষয়ে ঢাকায় ব্রিফ করবেন বলে আমি জানতে পেরেছি, তিনি বলেছেন। তো এখানে সময় সংকটের কারণে তিনি আপনাদেরকে সময় দিতে পারেনি, বাট আগামীকাল ঢাকায় তিনি এ বিষয়ে ব্রিফ করবেন। যে কথাবার্তা হয়েছে সেটি হয়েছে মূলত আন্তর্জাতিক অপরাধ আদালতের যে প্রসিকিউশন টিম রয়েছে তাদের কার্যক্রমে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি, কি সে বিষয়ে আলোচনা হয়েছে এবং অগ্রগতি বিষয়ে তিনি জানিয়েছেন আগামীকাল তিনি ব্রিফ করবেন। কথা বলে রোহিঙ্গাদের তিনি একটা বিষয় বলেছেন যে রোহিঙ্গাদের জাতির সাথেই তিনি কথা বলেছেন, তারা প্রত্যেকেই বাংলাদেশের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে। এই বিষয়টা ওনাকে বেশ আবেগ আপ্লুত করেছে যে রোহিঙ্গাদেরকে আমি জিজ্ঞাসা না করলেও তারা বাংলাদেশের প্রতি খুবই কৃতজ্ঞ, আর প্রত্যেকেই তারা তাদের দেশে ফেরত যেতে চায়। যদিও বাংলাদেশ এখানে তাদের সাধ্যমতো তাদের জন্য করছে, তাদের নিরাপত্তা থেকে শুরু করে অন্যান্য সাহায্য সহযোগিতা করছে, কিন্তু তারা তাদের দেশে ফেরত যেতে চায়, এটি ওনাকে জানিয়েছে রোহিঙ্গা।